সুন্দর একটি বাড়ি ঢাকা টঙ্গী এরিয়াতে, সুন্দর একটি ছোট একটি বাড়ি। জমির পরিমাণ চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট। রাস্তা হচ্ছে যে তিরিশ ফিট। এই যে সুন্দর হাইরাইজ বিল্ডিং এ করা। এই যে পাশে মসজিদ, এই যে মসজিদ পাশে, মসজিদ পাশে সুন্দর তিরিশ ফিট রাস্তা, যে ড্রেন টেন সহ একদম। এই যে এরিয়া সুন্দর এরিয়া, এই যে হাইরাইজ বিল্ডিং এ ভরা আশপাশে, এই যে আশপাশে হাইরাইজ বিল্ডিং এ ভরা তিরিশ ফিট রাস্তা। জমির পরিমাণ চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট। এটা খুলে খুলতে পারতেছি না, তালা মারা। এই যে এই যে এই যে বাড়িটি, এই যে খোলা, এই অনেকগুলি রুম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা রুম করা আছে, বাউন্ডারি করা আছে পিছনে। সুন্দর এই যে আড়াই কাঠা জমি, চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট জমি। বাউন্ডারি করা, সামনে তিরিশ ফিট রাস্তা। জমির পরিমাণ চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট। এই যে রুমগুলি সুন্দর বাড়ি, এখানে হাইরাইজ বিল্ডিং করা যাবে, ছয়তলা পর্যন্ত করা যাবে। আড়াই কাঠা জমি যেহেতু সুন্দর। পাশে মসজিদ। এই যে হচ্ছে, এই যে এটা আড়াই কাঠা জমির উপরে করতেছে এই বিল্ডিংটা। এই যে পাশে বিল্ডিং, ঢাকা টঙ্গী এরিয়াতে। জমির পরিমাণ চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট। এই যে বাউন্ডারি করা একদম, কোনো সাইডে বাউন্ডারি করা।
আচ্ছা ঠিক আছে, আমার বাইকটা আর ওই যে
এই যে সীমানাটা হচ্ছে, এই যে সীমানাটা, এদিকে হচ্ছে এই সীমানাটা, এই এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি করা, বাউন্ডারি করা।